একাত্তরকে আপনারা কোনোভাবে কি পাশ কাটিয়ে এরপরে সামনের দিকে 24কে বড় করে তুলে ধরতে চান বা 90 কোনোভাবে তুলনা করতে চান কিনা বা ওটাকে ভুলে যেতে চান কিনা?
আপনি দেখেন না, দেখেন না আপনি, হ্যাঁ, আমি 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 আপনাকে বলছি এই বিষয়টাই, আমি এই বিষয়টাই বলছি।
ছাত্রলীগ করেছেন আপনিও।
না, আমি ছাত্রলীগ করে নাই। না, নো নো, আমার জীবন আমি 1 ঘন্টার জন্য ছাত্রলীগ করে নাই, 1 সেকেন্ডের জন্য না, 1 সেকেন্ডের জন্য না।
আচ্ছা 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 আচ্ছা, সার্জিস আলম ছাত্রলীগ। আচ্ছা আচ্ছা, বলে শেষ করে অনেকের ধারণা বলবেন, আপনি বলবেন।
Making it very obvious Sagar ভাই,
সার্জিস আলম ছাত্রলীগ করেছেন, করলেও আপনারা আসলে শিবিরের আদর্শধারী ছিলেন।
making it very obvious.
আপনারা যদি নির্বাচন করেন আপনাদের অনেকেরই জামানত পর্যন্ত বাজেয়াপ্ত হবে।
নির্বাচনে সফলতার মধ্য দিয়েই জামানত বাজেয়াপ্ত হইতেই পারে। আমরা বারবার করে বলছি যে একাত্তরকে আমরা বলছি একাত্তরের মধ্য দিয়ে আমাদের দেশটা জন্ম হয়েছে, কিন্তু দেশটা যে উদ্দেশ্যে জন্ম হয়েছে, দেশটা যে কারণে জন্ম হয়েছে, সাম্য, ন্যায় বিচার এবং সামাজিক যেই মর্যাদা, আমাদের সেগুলো পূরণ হয় নাই। দেশটা আমাদের যেহেতু পূরণ হয় নাই, এই কারণে আবার আমাদের 90কে ফেস করতে হয়েছে। আবার 90-র পরে আবার আমরা প্রতারিত হয়ে আমরা হচ্ছে আবার 24 আমাদেরকে ফেস করতে হয়েছে। তার মানে আমরা তো একাত্তরকে আমরা এখানে যে ডিজোন করার যে প্রবণতা, আমরা তো ডিজোন এখানে করছি না। আমরা তো কোথাও কোনো জায়গায় আমরা যে একাত্তরকে ডিজোন করি, বিষয়টি মোটেও এমন না।
কারণ একাত্তরকে ডিজাইন করার সবচেয়ে বড় নিদর্শন তিনি যেটা বলেছেন যে আপনারা একাত্তরের চেতনাটাকে যেমন লালন করেন না এবং একাত্তরের পর যে সংবিধান, প্রথম সংবিধান, সেটাকে আপনারা কবরস্থ করতে চেয়েছেন।
একাত্তরের চেতনা কি ভাই? মানে আমাকে কিছু বুঝান, মানে একাত্তরের চেতনাটা কি?
হুম
মানে is it tangible? মানে is it something we can touch? মানে we can somehow evaluate in numbers? মানে এই চেতনাটা কি? awamileague এই চেতনাটা বুঝাইতে পারে নাই, এই প্রজন্মকে বুঝাইতে পারে নাই।
We can eat, we can eat, we can eat.
hmm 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 হুম হুম।
হ্যাঁ, মানে এটাই তো, মানে এই যে awamileague চেতনা চেতনা করতে
এটা একটা অনুভব, এটা একটা অনুভব, আমরা নতুন স্বাধীনতার অনুভব।
অনুভব, ইয়েস, হ্যাঁ,
আর কত, আর কত অনুভব করতে করতে তো আমরা বড় 54 বছর হয়ে
না, সেটা
এই অনুভব,
গেছি।
তো সে সারা জীবনই থাকবে, bangladesh যতদিন থাকবে সে ব্যাপারে কোনো সন্দেহ, কিন্তু কথা
হ্যাঁ, এবার আসেন,
অন্য দেশে তো এরকম করে না, অন্য দেশে তো এরকম করে না।
হলো সেই জায়গা থেকে আমরা ছিটকে পড়ছি কিনা। না, ঠিক আছে।
দেখেন এই যে অনুভবটা, এখন এই অনুভবটা কিন্তু আপনি শুধুমাত্র ভার্বালি, সারাদিন ভার্বালি আপনি বলে যাবেন।
হুম হুম
আমি কিন্তু বলছি, শুরুতেই বলছি, আপনি ভার্বালি সারাদিন ধরে বলতে থাকেন, এই মানুষের কিচ্ছু আসে যায় না। এই অনুভবকে, এই চেতনাটাই আপনার প্রকাশ হবে কর্মের মধ্য দিয়ে। আপনি সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পেরেছেন কিনা
হুম। না, কিন্তু আপনারা কি একাত্তরকে আপনারা কোনোভাবে কি পাশ কাটিয়ে এরপরে সামনের দিকে 24কে বড় করে তুলে ধরতে চান বা 90 কোনোভাবে তুলনা করতে চান কিনা বা ওটাকে ভুলে যেতে চান কিনা?
আপনি দেখেন না, দেখেন না আপনি, হ্যাঁ, আমি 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 আপনাকে বলছি এই বিষয়টাই, আমি এই বিষয়টাই বলছি। আপনি যখন চাচ্ছেন যে আমাদের দেশের প্রতিষ্ঠানগুলো ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করুক, এটা কি একাত্তরের চেতনা? আপনারা যেটা চেতনা বলছেন, এটা কি একাত্তরের এটার জন্য কি মানুষ যুদ্ধ করে নাই যে প্রতিষ্ঠানগুলো প্রপারলি ফাংশন করবে, সেখানে সামাজিক মর্যাদা থাকবে, ন্যায় বিচার থাকবে, সেখানে হচ্ছে মানুষের হচ্ছে মানুষ নাগরিক হয়ে বেড়ে উঠবে, রাষ্ট্রের প্রতি না।
হ্যাঁ, সেটা সেকেন্ডারি অপশন ছিল, বাট মূলত অপশন তো মূলত আমাদের ডিমান্ড ছিল যে আমরা স্বাধীন সার্বভৌমত্ব একটা ভূখণ্ড চাই, সেটি তো হয়ে আছে। সেটির মধ্যে এখন আমরা কি করছি না করছি নিয়ে হবেই।
দেখেন না, স্বাধীন স্বাধীন সার্বভৌম, এই যে সার্বভৌমত্ব, এটাও তো একটা সাবজেক্টিভ বিষয়, এটাও তো এমন কোনো অবজেক্টিভ কিছু না, এটাও তো অনুধাবনের বিষয়, এটাও অনুভবের বিষয়। সার্বভৌমত্ব কিন্তু বিষয়টা এমন না এটা কোনো ধরনের কোন ইভ্যালুয়েশন করা যায়, কোয়ান্টিটেটিভ ইভ্যালুয়েশন রয়েছে।
হুম।
দেখেন, আপনি যখন আপনার মানুষ তার যে নাগরিক হিসেবে বেড়ে উঠবে, ইনস্টিটিউশনগুলো প্রপারলি ফাংশনাল হবে, সেখানে ন্যায় বিচার থাকবে, সুশাসন থাকবে, এটির জন্য যখন আপনি কাজ করবেন, এগুলো যখন আপনার চিন্তায় থাকবে এবং হচ্ছে কর্মে প্রকাশ হবে, এগুলো শুধু চিন্তায় থাকবে, কর্মে প্রকাশ হবে, আপনার কর্মকাণ্ডের মধ্য দিয়ে এগুলো প্রকাশ ঘটবে, এর মানেই বুঝে আপনার মধ্যে ৭১ রয়েছে, ২৪ রয়েছে।
হুম।
এখন আপনি সারাদিন একদম দিন রাত ২৪ ঘন্টা আপনি বললেন আমি ৭১ চেতনা, ৭১ চেতনা ধারণ করি, কিন্তু সেগুলো আপনার কর্মে নাই, শুধু আপনি ভার্বালি রয়েছে, সেটাকে আমরা ৭১কে ধারণ করা বুঝে না। awamileague কি ৭১ ধারণ করে নাই? আওয়ামী লীগের মুজিব কোট কে পরে নাই? আপনি একটা মুজিব কোট, ছয় বোতামওয়ালা একটা মুজিব কোট পড়ছেন মানে আপনি ৭১-এর চেতনার ধারক বা ৭১-এর একক স্টেক হোল্ডার হয়ে গেছেন।
না।
আপনি হচ্ছেন ওই যে অগাস্ট আসতে একটা কালো পতাকা লাগাইছেন, আপনি হচ্ছে ৭১-এর একক স্টেক হোল্ডার হয়ে গেছেন। This is not how things function. Sagar ভাই, আমরা যেটা বারবার বলছি, আমরা আবারও বলছি, এখানে যারা রয়েছে আমরা
সে ঠিক আছে, কিন্তু তিনি জনাব ফজলুর রহমানের কয়েকটা পার্টিকুলার আরো কয়েকটা প্রশ্ন ছিল। আপনারা সংবিধানকে মানছেন না, ৭২ সংবিধান কবরস্থ করতে চেয়েছেন, আপনারা দ্বিতীয় রিপাবলিকান করতে চাচ্ছেন কেন? বর্তমান যে রিপাবলিকান আছে এটাতে সমস্যা কোথায়? আপনারা কি ৭১-এর পুরো বিষয়টাকেই বাদ দিয়ে নতুন করে এগুলি করতে চাচ্ছেন কিনা? এ ধরনের অনেকগুলো প্রশ্ন তো আছে। এবং পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছে যে আপনারা আসলে ছাত্রলীগ করেছেন, আপনিও সার্জিস
না, আমি ছাত্রলীগ করে নাই, না, নো নো, আমার জীবন আমি ১ ঘন্টার জন্য ছাত্রলীগ করে নাই, ১ সেকেন্ডের জন্য না, ১ সেকেন্ডের জন্য না।
আচ্ছা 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 আচ্ছা, সার্জিস আলম ছাত্রলীগ, আচ্ছা আচ্ছা, বলি শেষ করে অনেকের ধারণা বলবেন, আপনি বলবেন।
Making it very obvious Sagar ভাই,
সার্জিস আলম ছাত্রলীগ করেছেন, করলেও আপনারা আসলে শিবিরের আদর্শধারী ছিলেন।
মেকিং it very obvious, আমি আমার জীবনে ১০ সেকেন্ডের জন্য আমি ছাত্রলীগ করি নাই।
হুম।
আমার দুইটা পোস্ট নিয়ে কথা হয়েছে, আমার টাইমলাইন এখনো পর্যন্ত, আমার টাইমলাইন অন্তত মানে ৫০টার মতো পোস্ট আছে ছাত্রলীগ বিরোধী। আমি হলে থেকে ছাত্রলীগের সমালোচনা করেছি, হলে থেকে ছাত্রলীগের আমার মাত্র দুইটা পোস্ট।
হুম।
একটা পোস্ট হচ্ছে বঙ্গবন্ধুর এই যে আপনার এই যে ইয়া নিয়ে, ওই যে আমি শেষ করি,
কিন্তু আপনারা এই যে ছাত্রলীগের সাবেক সভাপতি ইয়ের সাথেও বা আপনার কি বলে এটাকে, সভাপতিকে আপনি অনেক ভিডিও, একটা ভিডিওর মধ্যে সালাম টালাম দিয়ে কথা বলছিলেন, সেই ভিডিও তো অনেক ভাইরাল হয়েছে। হুম।
হ্যাঁ ভাইরাল হয়েছে। আমি যখন রেজিস্টার বিল্ডিং এ আন্দোলন করেছি, আমার রেজিস্টার বিল্ডিং এ আন্দোলনের সময় উনি একাত্মতা পোষণ করেছে, একাত্মতা পোষণ করে আমি এই যে রেড টেপিজমের বিরুদ্ধে বা ডিজিটালাইজেশনের জন্য আন্দোলন করেছি, উনি এসে আন্দোলন একাত্মতা পোষণ করেছে, আন্দোলন সফল হয়েছে, আমি ওনাকে ধন্যবাদ জানিয়েছি। এটা ভিডিও বার্তা ছিল, সিম্পল। এখন আপনি দেখেন আমার জীবনে আমি কখনোই গোলাম রাব্বানী, হ্যাঁ গোলাম রাব্বানির কথাই বলছিলাম।
আচ্ছা। গোলাম রাব্বানীর কথা বলছি। হ্যাঁ।
তো সেই জায়গা থেকে এক মিনিট হচ্ছে কোনো ধরনের আপনি আমি ছাত্রলীগ করে নাই, কেউ বলতে পারবে না।
হুম।
No one, no one, not any time in my life. এবার আসেন যে বিষয়টা বলেছেন যে আমরা ছাত্রলীগ করেছি কিন্তু শিবিরের হচ্ছে আদর্শধারী। এখন এই যে এগুলাই হচ্ছে কি, এগুলাই হচ্ছে 5ই অগস্ট পূর্ববর্তী রাজনৈতিক মডেল। আপনার মতের সাথে যখন মিলবে না তখন আপনি ট্যাগ করবেন, কর্নার করা, আপনি কর্নার করে ফেলা। শিবির কর্নার করলে সহজ, কারণ শিবির করলে কি শিবিরের যে ন্যূনতম মানবিক যে মর্যাদা থাকে, এমনকি একটা পর্যায়ের মধ্য দিয়ে আমরা যাই নাই সাগর ভাই, যখন হচ্ছে কাউকে শিবির ট্যাগ দিলে হচ্ছে কি আপনার তার যে ন্যূনতম বাঁচার অধিকারটাও থাকতো না। আমাদের ক্যাম্পাসে একটা ধারণা প্রচলিত ছিল যে দুই ধরনের মানুষকে কেউ বাঁচাইতে আসে না। এক, তাকে যখন শিবির ট্যাগ দেওয়া হয়। দুই, তাকে যখন নারী ঘটিত কোনো অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়, তখন ক্যাম্পাসে মারলে তাকে আর কেউ বাঁচাইতে আসবে না। কেউ মারতেছে, গণহারে পিটাইতেছে, কেন পিটাইতেছে? সে শিবির, সুতরাং তার জন্য আর কেউ বাঁচাইতে আসবে না। তার মানে শিবিরের অবস্থানটা তো ওই জায়গায় ছিল। তার মানে রাজনৈতিকভাবে ঘায়েল করার জন্য যার সাথে মত পার্থক্য হইতো তাকে শিবির বলে দিত। যেমন আপনি bnp ছাত্রলীগে এটা হয় নাই, ছাত্রলীগে যার সাথে মতের মিলতো না ছাত্রলীগ ছাত্রলীগকে বলতো শিবির থেকে আসছে। তো তার মানে কি, এই জিনিসগুলাকে না আপনি রাজনৈতিক পরিমণ্ডলে এগুলাকে অত্যন্ত নেতিবাচক ভাবে দেখা হয়, খুবই নেতিবাচক ভাবে দেখা হয়।
হুম। হুম।
এই যে কর্নার কেরো দেওয়া, মাইনাস করে দেওয়া,
কিন্তু সেই আদর্শ আপনি লালন করতেন কিনা সে প্রশ্ন করেছেন তিনি।
কোনটা লালন করতাম কিনা?
এই যে শিবিরের আদর্শ আপনারা আসলে যেই রাজনীতি হয়তো আপনি ছাত্রলীগ না করলেও আপনারা সবসময় শিবিরের আদর্শ লালন করার কারণে এখন দেখা যাচ্ছে আপনাদের এই একাত্তর নিয়ে সন্দেহ, এবং আপনারা সংবিধান কবরস্থ করতে চান, আপনারা নতুন করে আবারও গণপরিষদের ইলেকশন করতে চান যেগুলো না বুঝে করতে চান, এই ধরনের অনেক কথা তো উঠছে।
দেখেন ৭২-এর সংবিধান, এই ৭২-এর সংবিধানকে আপনার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাইতে পারছে?
হ্যাঁ, করতে পারেনি, বাট চেষ্টা তো চলছে এবং অনেকবার 16 বারের মতো আপনার সংশোধন হয়েছে। তারপরেও তো মানে সংশোধন করেই তো এগুলিকে করা যায়, একবার কবরস্থ করার বিষয়টাকে তিনি
সংশোধন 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 হচ্ছে কি, ক্ষমতাসীন সরকার তার সুবিধা মতো সংশোধন করে নিয়েছে অ্যাজ এ পলিটিক্যাল টুল, একটা পলিটিক্যাল টুল হিসাবে এই কনস্টিটিউশনকে ইউজ করা হয়েছে।
সেটাই আপনারা যদি করেন, কিন্তু একদম কবরস্থ করার বিষয়টাকে তিনি অভিযোগ করেছেন বা তিনি এটাকে নিতে পারেননি আর কি।
হ্যাঁ, উনি উনি ওনার জায়গা থেকে, ওনার রাজনৈতিক জায়গা থেকে উনি অভিযোগ করতেই পারেন, উনি আমাদেরকে ট্যাগ করতে পারেন, উনি আমাদেরকে ব্লেমিং করতে পারেন, এটা ওনার জায়গা থেকে উনি করতে পারবেন। কিন্তু সেটা কতটা ন্যায্যতার ভিত্তিতে উনি অভিযোগটি দিয়েছেন সেটি হচ্ছে প্রশ্নের জায়গা।
ওনার অভিযোগের শেষটা ছিল যে আসুন চ্যালেঞ্জ ওনার, যে আপনারা যদি নির্বাচন করেন আপনাদের অনেকেরই জামানত পর্যন্ত বাজেয়াপ্ত হবে।
নির্বাচনে সফলতার মধ্য দিয়েই জামানত বাজেয়াপ্ত হইতেই পারে। আমার বয়স হচ্ছে 27 বছর, আমার জামানত বাজেয়াপ্তের মধ্যে লজ্জার কি আছে? আপনার উনার বয়সে আমি কত 70 প্লাস, আমি এখানে আমার আজকে থেকে 30 বছর পরে আমার যে বয়স হবে, বর্তমানে রাজনৈতিক অনেক দলের নেতারা রয়েছে যাদের বয়স এর অন্তত আরো 20 বছর বেশি। 30 বছর পরে আমার যে বয়স হবে, বর্তমানেই তাদের বয়স অন্তত আরো 20 বছর বেশি। তো সুতরাং জামানত বাজেয়াপ্তর বিষয়টি এটা তো মানে এটা নিয়ে তো লজ্জার কিছুই নাই। বরং আমরা কতটা রাজনৈতিকভাবে ন্যায্যতার ভিত্তিতে রাজনৈতিক গণমানুষের ন্যারেটিভটাকে আমরা কতটা দৃঢ়ভাবে আমরা ধরে রাখতে পেরেছি, সেটি হচ্ছে আমাদের বিষয়। আমরা কতটা মানুষের ভাষায় কথা বলতে পেরেছি, মানুষের দাবিগুলো মানুষের কাছে নিয়ে যেতে পেরেছি, আমরা কতটা ন্যায়ের পথে থাকতে পেরেছি, বাংলাদেশের পক্ষে থাকতে পেরেছি, সেটি হচ্ছে মূল বিষয়। এখন সেই জায়গায় যদি জামানত বাজেয়াপ্তের জায়গাটি হয়ে থাকে, উনি ওনার জায়গা থেকে ওই রাজনৈতিক স্পেস, ওই প্রবণতা, ওই যে নাক সিটকানোর মনোভাবটি থাকতে থাকতে পারে, সেটি ওনার রাজনৈতিক, আমি বলবো যে রাজনৈতিক
জি, কিন্তু bnp কে আপনারা আসলে রাজনৈতিকভাবে কি মনে করেন? bnp কে এখন এই বর্তমান পরিবর্তিত বাংলাদেশের bnp এবং জামাতকে আপনারা কিভাবে দেখেন?
বর্তমান ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আমরা বলবো যে সময়ের সাথে সাথে রাজনৈতিক, আমাদের কাছে মনে হয়, আমার এখানে আমি তো শুরুতেই বললাম যে এখানে রাজনীতি করে আমার বয়সের ডাবল বয়স রাজনীতি করে অনেক মানুষ রয়েছে। আমি এখানে পরামর্শমূলক কোনো বিষয় না, আমার অনুধাবনের জায়গাটা, আমার যেটা হচ্ছে observation, I am not being kind of যে থাকে না যে আমি অ্যাডভাইস দিচ্ছি বিষয়টা এমন না, বাট আমার অবজারভেশন, যেটা অবজারভেশন হচ্ছে যে সময়ের প্রয়োজনটা বুঝতে হয়, সময়ের প্রয়োজন, মানুষের প্রয়োজন, এই প্রজন্ম কি চায়, এই সময়ের কি কি জিজ্ঞাসা কি, সময়ের কি কি চাহিদা, এই বিষয়গুলোর সাথে সাথে রাজনৈতিক কর্মসূচি, রাজনৈতিক দর্শনের পরিবর্তন করার জন্য ইতিবাচক মানসিকতা রাখা উচিত।
জি, হ্যাঁ, আমার কাছে মনে হয় স্পষ্ট সব ধরনের প্রশ্নের উত্তর দিয়েছেন। আমরা চাই এরকমই যে রাজনীতিবিদরা প্রশ্নের সম্মুখীন হবে এবং উত্তর দিবেন। হাসনাত আব্দুল্লাহ আমার কাছে মনে হয় কোনো প্রশ্নের উত্তর বাকি রাখেননি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ পলাশ চৌধুরী, মারুফ মল্লিক এবং ডক্টর ফয়জুল হক। সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দর্শক, ভালো লাগলে অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। আমরা আবারও কাল রাত 9:30 বা 10টার দিকে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।